এবার যদি বলেন মারুফ ভাই, মুসলমান শরিয়াতে তো জন্মদিবস পালন করা জায়েজ নয়, সেই জন্য জন্মদিবস পালন করি না আমরা অনেক, সেই জন্য বলে বেদাত। না, এটা ভুল ধারণা। মুসলমান শরিয়াতে জন্মদিবস পালন করা জায়েজ, তবে পদ্ধতিটা কিভাবে করতে হবে সেটা আপনাকে জানতে হবে। করুন, আপনার সন্তানের এক বছর বয়স হয়েছে, আপনি বড় ভালোবাসেন, জন্মদিবস পালন করছেন, কি করছেন? যেদিনে এক বছর পরিপূর্ণ হয়ে গেছে, আপনি সকালবেলা কোরআন খতম করছেন। কি করছেন? কোরআন খতম করছেন। বাড়িতে আপনার আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে আপনি নিয়ে বসে তাদেরকে একসঙ্গে খাওয়া দাওয়ার ইন্তজাম করেছে, কিছু গরিব ফকির এতিম মিসকিনকে খানা খাওয়াচ্ছে, আপনি অনেক নফল রোজাও রাখতে পারেন। এগুলো করার পরে আল্লাহর কাছে একতাবদ্ধ হয়ে দোয়া, আল্লাহ ছেলে দিয়েছেন আপনি, সন্তান দিয়েছেন আপনি, আল্লাহ সন্তানের হায়াত দিয়েছেন আপনি, আল্লাহ এখনো এর হায়াত বাড়িয়ে দিন, আল্লাহ এর হায়াতটা আরো বাড়িয়ে দিন, আল্লাহ সন্তানটা যেন যোগ্য সন্তান হিসাবে আপনি কবুল করুন। বাম্মা সন্তানের জন্য এই দোয়া চাইতে পারে পারে তাহলে আমরা এক বছর পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে এই রকম ভাবে তার জন্মদিবস পালন করতে পারি, ঠিক কিনা বলুন? কিন্তু না, রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমরা ওইভাবে ওই অনুসরণ করে জন্মদিবস পালন করব না। যে জন্মদিবস হয়েছে পাঁচশো টাকা দামের কেক আনা হবে, ইহুদি খ্রিস্টানদের মতো চতুর্দিকে মোমবাতি জ্বালানো হবে, ছুরি নিয়ে কেক কাটা হবে, এভাবে করা যাবে না আমাদের। কারণ আমরা ইহুদি খ্রিস্টান নাসারাদের অনুসরণ অনুকরণ করব না, আমরা অনুসরণ অনুকরণ করব শরীয়তের আল্লাহ রসুলের, ঠিক কিনা বলুন? যে পন্থায় যে পদ্ধতিতে করলে আল্লাহ রসুল খুশি হবে, সেই পন্থায় সেই পদ্ধতিতে করব আমরা, ঠিক কিনা বলুন? এভাবে করব। এবারে প্রশ্ন জাগবে আপনাদের যে মারুফ ভাই, তাহলে আমরা জন্মদিবস পালন করলাম, তাহলে মৃত্যু দিবস পালন করব না কেন? রসুল তো মারা গেছে, রসুল তো ইন্তেকাল হয়ে গেছে, তাহলে রাসূলুল্লাহর মৃত্যু দিবস পালন করব না কেন? আরে নবী ইন্তেকাল হয়নি, নবী মারা যায়নি, ঠিক কিনা বলুন? রাসূল পর্দা নিয়েছেন। কি বলবেন? নবী পর্দা নিয়েছেন। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করবো? পানি পড়ছে নাকি? পানি পড়ছে, তাহলে তো শেষ করে ভালো। বৃষ্টি পড়ছে, হ্যাঁ? যদি অসুবিধা হয় বলুন, আমি শেষ করবো। দেখুন, জলসা জুলুস আল্লাহ চাহে তো অনেক শোনা হবে, কষ্ট করে এইভাবে কষ্ট দিয়ে আপনাদের এ করাটা উচিত হবে। দেখো, তাহলে রসুল, আমরা বলবো, আমাদের যদি জিজ্ঞেস করে নবী ইন্তেকাল হয়েছে, আমরা বলবো না। নবীর ইন্তেকাল বলতে নবী এক জায়গায় থেকে আরেক জায়গায় পর্দা নিয়েছে। কারণ জগৎ একটা নয়, আমরা ছিলাম আলামে আরওয়া, অর্থাৎ রুহু জগতে। কোথায় ছিলাম? জোরে বলেন, কোথায় ছিলাম? আলামে আরওয়া, রুহু জগতে। ওখান থেকে এলাম মায়ের গর্ভে, মায়ের গর্ভে থেকে এলাম আলামে দুনিয়া, এটা হলো দুনিয়ার জগৎ। এখান পরে মারা যাওয়ার পরে আপনি কোথায় যাবেন? মারা যাওয়ার পরে আমরা যেটা কবর দিই সেটাকে বলা হয় আলামে বারজাক। এরপরে মারা যাওয়ার পরে আলামে বারজাকে দেওয়া হয়। অতএব।
আমার রসুল এক জায়গায় থেকে আরেক জায়গায় পর্দা নিয়েছে, আলামে দুনিয়ায় ছিল, এখন আলামে বারজাকে রসুল গিয়েছে। রসুলুল্লাহ মরে যায়নি, নবী আমার শেষ হয়ে যায়। অতএব রসুলুল্লাহ, আমরা ইমানদারেরা বলবো নবী হলেন হাজা হায়াতুন নবী, নবী হলেন জীবিত নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বলেন দলিল, আমি আপনাদের আরেকটু ছোট্ট করে দলিল দিয়ে দিই। দেখুন, আমি আপনাদের প্রথমেই বলেছি, নবী ইনি শুধু আমাদের নবী নয়। আল্লাহ কি আমাদের শুধু? কথা বলেন আমার সাথে, আল্লাহ কি আমাদের? আল্লাহ হলে সবাই, হিন্দু, খ্রিস্টান, কাওরা, জৈন, কৈবর্ত সবাইয়ের আল্লাহ।